বিমান দুর্ঘটনাকে কেন্দ্র করে যা যা ঘটলো, অনেক প্রশ্নের উত্তর নেই। আমরা এই উত্তরগুলো আদৌ কি পাবো? সেই সূত্র ধরেই নিশ্চয়ই আমরা, আমি হেডারটা পাল্টে দিতে বলবো। হ্যাঁ, বিমান দুর্ঘটনা যে প্রশ্নগুলোর উত্তর এখনো মিলল না। আমি ঠিক এই প্রশ্নগুলো, প্রথম প্রশ্নটা কি যে ইঞ্জিনটা নাকি অনেকদিন আগে থেকেই খারাপ ছিল, এরকম একটা বিষয়, এবং এর আগেও বারবার এই ধরনের ঘটনা ঘটেছিল, যেটা বোয়িং বিমান সম্পর্কে বলা হচ্ছে, তার এত ভাড়া, তারপরেও সেটা নিয়ে এই রকম জটিলতা থাকবে কেন? এই প্রশ্নগুলো আমরা প্রথমে করেছি, এখনো সেই উত্তরগুলো মেলেনি, আদৌ মিলবে? তারপরে পরেই আমরা যেটা দেখছি, একের পর এক বিমান জটিলতা বিভিন্ন জায়গায় তৈরি হচ্ছে একের পর এক। এটা যদি হয় তাহলে তো খুব মুশকিল। আমি সৌমিত্র বাবুর কাছে আসবো যে সৌমিত্রবাবু, কোন কোন প্রশ্নের উত্তরগুলো এখনো মিলল না এবং কোন কোন প্রশ্নের উত্তর না মিললে আমাদের এই বিমান যাত্রা নিয়ে আমাদের যে সংশয়, যে ভয়, ভীতি, এটা থেকেই যাবে। আপনি যদি একটু বলেন, আমি পরে পৃথ্বীজয়ের কাছে আসছি।
চ্যানেল আছে, আমাকে পড়াশোনা করতে হয়, এটা খুব ভালোভাবে পড়াশোনাটা করেছি আমি। কোনো উত্তরই মেলেনি, যা মিলেছে সেটা সংবাদদাতাদের উত্তর বা কোনো অভিজ্ঞ এরোনটিক ইঞ্জিনিয়ার যারা আমার অনুষ্ঠানও পার্টিসিপেট করেছে তারা ব্যক্তিগত মত।
একদম
কোনো উত্তর মিলতে পারে না যতক্ষণ না দুটো ব্ল্যাক বক্সকে খুলে ওই ফ্লাইট ডেটা যেটা থাকে, ডেটা রেকর্ডার এবং ফ্লাইট ককপিটদের যেটা ককপিটে থাকে ভয়েস রেকর্ডার, এই দুটোকে ক্লারিফিকেশন করা হয়। সুতরাং এই এআই ওয়ান সেভেন ওয়ান বোয়িং এর বোয়িং এর কি ঘটনা অ্যাক্সিডেন্ট ঘটেছে কোনো উত্তর পাওয়া যায়নি, সবটাই হচ্ছে প্রবাবিলিটি বা ধারণা। এবার ঘটনাটা কি ঘটেছিল, সেভেন এইট সেভেন এই একটা ব্র্যান্ড নাম দিয়ে ইউএসএ সাউথ ক্যারোলিনাতে চার্লস্টনে এই বোয়িং বিমান তৈরি হয়।
একদম।
ভারত দু হাজার বারোতে তৈরি হওয়ার পর তেরোতে কিন্তু এই বোয়িংটা কেনে, যার ব্র্যান্ড নাম দেয়া হয় ড্রিম লাইনার। ড্রিম লাইনার কথাটা কেন বলা, এটা একটা বিলাসবহুল প্লেন ফ্লাইট, এটা কিন্তু সাধারণ ফ্লাইটের থেকে অনেক বেশি ভাড়া। এইটা নিয়মিতভাবে বিভিন্ন রুটে চলে এবং বিয়াল্লিশটা এয়ার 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 কোম্পানি সারা পৃথিবীতে বিয়াল্লিশটা এয়ার কোম্পানি এই ড্রিম লাইনার চালায়, শুধু ভারতে না। এই ড্রিম লাইনার যেটা ওয়ান সেভেন ওয়ান, সংক্ষেপে বলি কারণ সময় হয়ে আসছে, ওয়ান সেভেন ওয়ান এটা কিন্তু এগারো বছর ধরে চলছে। এই ড্রিম লাইনার নিয়ে একজন বিশিষ্ট এরোনটিক ইঞ্জিনিয়ার, নামটা আমি অনলাইন করলাম না, তিনি বলেছিলেন কিছু স্ক্র্যাপড মাল দিয়ে এই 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 ফ্লাইটটাকে তৈরি করা হচ্ছে এবং এর যথাযথভাবে রক্ষণাবেক্ষণ হয় না এবং এর সেফটি সিকিউরিটিটা কখনোই অতটা লম্বা ডিস্টেন্স ফ্লাই করার উপযুক্ত নয়। এই যে আমাদের A I one seven one flight, এটা কিন্তু আমাদের যেদিন অ্যাক্সিডেন্ট হয়েছিল, এয়ার ক্র্যাশ হয়েছিল বারো তারিখ, ঠিক তার আগের দিন এটা ফ্রান্সের ক্যাপিটাল প্যারিস থেকে এসেছিল দিল্লি। তিন ঘন্টা ফ্লাইটটা ডিটেন্ড হয়েছিল প্যারিসে। কেন? টেকনিক্যাল প্রবলেমের জন্য। সেখানে ইঞ্জিনের প্রবলেম থাকতে পারে, ফ্ল্যাপের প্রবলেম থাকতে পারে, সেখানে এলিভেটারের প্রবলেম থাকতে পারে, গিয়ার ল্যান্ডিং এর প্রবলেম থাকতে পারে, নোজ হুইলের প্রবলেম থাকতে পারে। আমি এগুলো ব্যাখ্যা করে সংক্ষেপে
একদম শুধু একদম আমি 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 শুধু এখানে একটা সংযোজন করে দিই আপনাকে, যে আপনি যেগুলো বলছেন সেগুলোর পাশাপাশি কিছু সংযোজন আমি অনুষ্ঠান করেছি, আমি দেখিয়েছি যে প্লেনটার যে বিমানটার কথা বলা হলো সেই বিমানটা যেদিন এই দুর্ঘটনা পড়লো তার থেকে দেড় মাস আগে, মে মাসের এক তারিখে, সেদিনও নাকি একজন যাত্রী পরিষ্কার বলছেন একদিন এটাকে পেছিয়ে দেওয়া হয় এর উড়ানের কারণ কিছু যান্ত্রিক গোলযোগ দেখা দিয়েছিল। সেই যাত্রীদের একটা পাঁচতারা হোটেলে রাখা হয়েছিল। সেই যাত্রী নিজে সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে তার বক্তব্য রেখেছেন যে হ্যাঁ এই প্লেনটাই ছিল।
একদম ভদ্রলোক
প্রশ্ন তো যে তারপরেও এটাকে একদম আমি সেটা দেখিয়েছি, তার বক্তব্য আমি দেখিয়েছি।
ভদ্রলোক মাঝে মাঝে ফ্রান্সে যাতায়াত করেন, তিনি আমাদের কলকাতারই বাসিন্দা, আমি জানি। তো এখানে প্রশ্ন হচ্ছে সেদিনের ঘটনাটা কি ঘটেছিল। সেদিনের ঘটনা হচ্ছে ফ্রান্স থেকে দিল্লি আসার পর দিল্লি থেকে Ahmedabad এলো। Ahmedabad এ আসার পর দুশো একত্রিশ জন প্যাসেঞ্জার, বারো জন ক্রু, এই নিয়ে শুরু হলো। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে প্রায় একশো তিপ্পান্ন জনের মধ্যে ভারতীয় আছে, সাতান্ন জন ব্রিটিশ আছে, সাতজন পর্তুগিজ আছে, এবং যিনি কানাডিয়ান তিনিও ভারতীয়, ওখানে সেটেল করে কানাডিয়ান নাগরিকত্ব নিয়েছেন, তিনি অরিজিনাল কানাডিয়ান নন। ফ্লাইটটা টেক অফ করলো। ফ্লাইট টেক অফ করার সময় কি হয়, দুশো ফুট ওঠার সঙ্গে সঙ্গে ল্যান্ডিং গিয়ার এবং নোজ হুইল এগুলো কিন্তু ভেতরে ঢুকিয়ে নেওয়া হয়। অনেকেই বলছে না চাকাগুলো ভেতরে ঢোকেনি, সাধারণ লোক বলছে চাকা ভেতরে ঢুকেনি। এটা আন্দাজ করা হচ্ছে সুমিত সাবারওয়াল এবং ক্লাইভ কুন্দন কো পাইলট। সুমিত সাবারওয়াল বুঝে গেছিলেন যে দুটো ইঞ্জিন কোনোভাবে কাজ করছে না, যে কারণে ফ্লাইটকে আমি তুলতে পারছি না, হয়তো এমার্জেন্সি করতে আমাকে নামাতে হতে পারে। যে কারণেই কিন্তু তিনি ওই ল্যান্ডিং গিয়ার এবং নোজ হুইল দুটোকেই কিন্তু ভেতরে ঢোকাননি, কেন যদি ইঞ্জিন খারাপ হয়ে যায় তাহলে যদি আবার খুলতে না পারেন, সেই জন্য উনি ঢোকাননি বলে বিশেষজ্ঞরা মনে করছেন। এক নম্বর। দু নম্বর হচ্ছে বার্ড সিট করে যে পাখি রিট, বিশেষজ্ঞরা বলছেন, আমার চ্যানেলেও বলেছেন, এক ঝাঁক পাখি যদি দশ বারোটা পাখি একসঙ্গে ঢোকে ইঞ্জিনে, তবেই কিন্তু ড্রিম লাইনারের ইঞ্জিন বিকল হয়। একটা দুটো পাখিতে কিচ্ছু হয় না, কারণ ইঞ্জিন গুলো বিশাল বড় বড়। দু নম্বর। তিন নম্বর হচ্ছে যে ফ্লাইটের যদি ফুয়েল প্রবলেম হয়ে থাকে, তারা বলছেন এই ড্রিম লাইনারে ফুয়েল প্রবলেম হলো তার সাবস্টিটিউট অল্টারনেট ব্যবস্থা আছে, ফুয়েল ব্লকিং করা যায় না, ফুয়েল লাইনটা আবার কিন্তু ঠিকভাবে চালু করা যায়। চার নম্বর হচ্ছে যে ফ্ল্যাপ কাজ করেনি। ফ্ল্যাপটা কি? ফ্ল্যাপটা সচরাচর পেছনের ডানার মধ্যে থাকে। ফ্ল্যাপ ফ্লাইটকে ওপরে তুলতে এবং ভেসে থাকতে সাহায্য করে। যদি ফ্ল্যাপ কাজ না করে তাহলে উপরে তুলতেও পারবে না এবং ভেসে থাকতেও সাহায্য করতে পারবে না। এইবার যেটা বলছেন যে যখন ফ্লাইটটা রানওয়ে দিয়ে দৌড়তে আরম্ভ করে তখনই টেকনিক্যাল প্রবলেমটা বোঝা যায়, ইঞ্জিনের প্রবলেম আছে কিনা। প্রশ্নগুলো কিন্তু খুব বাস্তব। তখন কি করে, ওই টেক অফের ওই জায়গাটাকে সঙ্গে সঙ্গে ডেড স্টপ করে দেয় এবং তাকে বলে abort take off. Abort take off বা রিজেক্ট টেক অফ, মানে সেইখানেই বন্ধ করে দিয়ে আস্তে আস্তে প্যাসেঞ্জারদের নামিয়ে দেওয়া হয়। কিন্তু সুমিত সাবরওয়াল তো অ্যাবেট টেক অফও করেননি। তিনি যখন প্লেনটা টেক অফ করলেন তখন কি বুঝতে পারেননি যে ইঞ্জিন দুটো নন ফাংশনিং হয়ে গেছে? না, প্লেনটা ছশো পঁচিশ ফুট ওপরে উঠে, ছশো পঁচিশ ফুটও নয়, দুশো ফুট সমুদ্রপৃষ্ঠ থেকে এয়ারপোর্ট গুলো তৈরি হয়। তাহলে চারশো পঁচিশ ফুট যদি আমরা হিসেবটা ধরি, ছশো পঁচিশ ফুট নয়, চারশো পঁচিশ ফুট যদি ধরি, কারণ তুমি ওইখান থেকে আপনি বাদ দিন, সমুদ্রপৃষ্ঠের উচ্চতাটা বাদ দিন, তাহলে চারশো পঁচিশ ফুট উচ্চতাতে গিয়েই কিন্তু ফ্লাইটটার দুটো ইঞ্জিন কাজ করলো না। এবং সেখানে কি হচ্ছে, ইঞ্জিনের থ্রাস্ট আসছে না। থ্রাস্ট মানে হচ্ছে আপওয়ার্ড, আপওয়ার্ড প্রেসার দিয়ে যে ইঞ্জিনটা তোলে সেইটা কিন্তু করতে পারেনি। এবার অটোমেটিক্যালি উনি মেডে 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 করেছে। মেডে এগেনস্টে এয়ার ট্রাফিক কন্ট্রোল কি রেসপন্স দিয়েছে সেটা জানা যাবে একমাত্র ব্ল্যাক বক্স ডিটেকশন হলে ওই ককপিট ভয়েস রেকর্ডার থেকে। কারণ তার আগে প্লেনটা ক্র্যাশ করে গিয়ে দু কিলোমিটার, মানে মনে হচ্ছে এটা এয়ারপোর্টের পাশে গিয়ে পড়েছে, তা নয়, তিনশো এতে মাইল স্পিডে, তিনশো কিলোমিটার স্পিডে ফ্লাইটটা চলছিল, তখন অটোমেটিক্যালি ওটা গিয়ে পড়েছে রেসিডেন্সিয়াল ওই আপনার অ্যাপ্রেন্টিস ডক্টরদের এর উপরে, যাতে তারা লাঞ্চ করছিলেন, অনেকেই মারা গেছে। এখানে প্রশ্ন আসছে, ইঞ্জিনের গন্ডগোলটা ফ্লাইট ওপরে ওঠার পরই হলো, এটা বিশ্বাস করা যায়? এক নম্বর। দু নম্বর হচ্ছে, এলিভেটার যদি কাজ না করে তাহলে ইঞ্জিনটা টেক অফই করতে পারতো না, কি করে টেক অফ করলো? তিন নম্বর হচ্ছে, এই ফ্লাইটটা যখন ফ্রান্স থেকে এসেছিল, আপনি যার কথা বলছিলেন তিনিই বলেছিলেন যে কোনো এসি মেশিন কাজ করেনি, কোনো টিভি কাজ করেনি, এবং বাটন পুশ করে এয়ার হোস্টেসদের ডাকবো সেটাও কাজ করেনি। We have been forced to go to the airport to talk to her, তাকে কথা বলতে গিয়ে আমাদের সেখানে তার কাছে যেতে হয়েছে। এই প্রবলেম গুলো যখন ছিল তাহলে অনেক সাবধান হওয়া যেত। অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, এই প্রাইভেটাইজেশন করে বিজেপি সরকারের না অনেক কিছু কিন্তু আমাদের সর্বনাশ হয়ে গেছে। এয়ারপোর্টটা চলে গেছে আদানির হাতে, টাটা গোষ্ঠীকে দিয়ে দিয়েছে পুরো এয়ারপোর্টটা, মাফ করবে, পুরো ফ্লাইটের দায়িত্বটা। এবং তারা স্বাভাবিকভাবেই একটা জানবেন, সরকারের এইমস থাকে ভালো পরিষেবা লোক মানুষকে দেওয়া, আর প্রাইভেট সেক্টরে এ থাকে প্রচুর প্রফিট আর্ন করা, কারণ তাদের রেকারিং এক্সপেন্সটা অনেক বেশি হয়। এইটার কারণে ড্রিম লাইনার যেখানে এত কস্টলি ফ্লাইট, তার এতগুলো প্রবলেম কেন থাকবে? সেখানে বার্ডস ঢুকেছে, এখনো প্রমাণ হয়নি।
প্রাইসটা আপনি একটু প্রাইসটা বলে দিন, কত মানে কত ভাড়ার ইয়েটা বলে দিন, সাধারণ মানুষ অন্তত জানুক যে কত ভাড়া নেওয়া হয় Ahmedabad টু।
অ্যাপ্রক্সিমেটলি আমি সঠিক জানি না, আমিও সঠিক মোটামুটি শুনেছি, ওটা বোধহয় পৃথ্বীজয় বাবু অনেক ভালো বলতে পারেন, আমি শুনেছি বোধহয় নাইনটি ওয়ান থাউজেন্ড ইকোনমিক ক্লাসে ভাড়া ছিল, বিজনেস ক্লাসেও না, কিন্তু অনেক ভাড়া বেশি। আর দু নম্বর হচ্ছে এই যে বিশ্বাস রঞ্জন রমেশ, তাকে নিয়ে অনেকে সন্দেহ প্রকাশ করছেন। আমি জানি না, এক্ষেত্রে তো আমি বলতে পারবো না, আমি অ্যারোনটিক এক্সপার্ট নই। ইলেভেন এ যে সিটটা, এটা তাকে দুটো বিজনেস ক্লাস ইকোনমিক ক্লাসের মাঝখানে একটা ফাঁক থাকে, প্যাসেজ থাকে, সেইখানে থাকে। তিনি এমার্জেন্সি গেট খুলে নেমেছেন। এমার্জেন্সি গেট কি সাধারণ প্যাসেঞ্জাররা খুলতে পারে? তার একটা কোড থাকে, আমি জানি যে কোডে গেটটা বন্ধ হয়। কারণ অনেক সময় অনেক সময় কি করে, হটকারীদের মতো গেট খুলে দিলে সে তো টুকরো টুকরো হয়ে গেল, পুরো ফ্লাইটটা হয়ে যাবে। এই জন্য একটা কোডে কিন্তু গেটটা খোলা হয়, যেটা একমাত্র ক্রুজরাই খুলতে পারে জানি, সাধারণ প্যাসেঞ্জার এরকম ভাবে গেট খুলে ফেলতে পারে বলে আমার জানা নেই, এটা আমার নলেজে নেই, বলতে পারবো না এরকম কোনো নিয়ম আছে কিনা। আর একটা প্রশ্ন যেখানে হচ্ছে যে যখন এয়ার ট্রাফিক কন্ট্রোল থেকে প্লেনটাকে ফ্লাই করার জন্য পারমিশন দেওয়া হলো, তাহলে ওভারঅল প্লেনটাকে চেক করা হয়েছিল? যদি চেক করা হয়ে থাকে তাহলে মাত্র উনচল্লিশ সেকেন্ডের মধ্যে ফ্লাইটটা পড়লো কি করে?
একদম
সাবারওয়াল চেষ্টা করেছিলেন ফ্লাইটটাকে যতটা সম্ভব উচ্চতায় নিয়ে গিয়ে কোনো একটা ওপেন মাঠের মধ্যে নামা, বা নিদেন পক্ষে আপনি জানেন যে একটা ফ্লাইটকে, ইউএস এর একটা ফ্লাইটকে নামানো হয়েছিল সমুদ্রের মধ্যে, এবং সেখানে শিপ এসে কিন্তু রেস্কিউ করেছিল সেখানকার প্যাসেঞ্জার। কিন্তু আজকে হতভাগ্য হচ্ছে দুশো একত্রিশটা। এবং এই যে প্রাইভেটাইজেশন করে আমাদের কি হলো, আরো অবনতি হলো এয়ার ইন্ডিয়ার। বাকি যে ফ্লাইট গুলো চলছে তারা ক্রিকেটের মতো চলছে। সরকারি জিনিসকে প্রাইভেটাইজেশন করার লক্ষ্যে কিন্তু বিজেপি করেছিল, হয়তো ভালো লক্ষ্যে করেছিল যে আরো বেটার হবে, আমরা এটা কত করতে পারছি না। কিন্তু সরকারের অ্যাভিয়েশন ডিপার্টমেন্ট কি দায়িত্ব এড়াতে পারে? এক কোটি টাকা করে আপনি কম্পেনসেশন দিলেন to the departed soul, family of the departed soul, যারা মারা গেছে, তাতে কি হবে? প্রাণটা কি ফিরে পাবেন? এই যে ডক্টর যোশী যাচ্ছিলেন তার স্ত্রী এবং তিন বাচ্চাকে নিয়ে, প্রথম লন্ডনে ছ মাস ছ বছর তার স্ত্রী এখানে ছিল, সে তো আর লন্ডনের মুখটা দেখতে পেল না, সে তো লন্ডনের মুখটা দেখতে পেল না। তাহলে কিসের প্রবলেম, কিসের চেকিং? আমার আমার চ্যানেলে যে অ্যারোনটিক ইঞ্জিনিয়ার তিনি ছিলেন, তিনি বলছেন যে আমাদের সব কথা তো ওপেনলি আমরা বলতে পারবো না। ফুয়েল ব্লকিং হলে একটা অল্টারনেট ফুয়েল ব্লকিং এর রাস্তা থাকে যে ব্লক কেটে যায়। আর একটা জিনিস হচ্ছে, একটা ইঞ্জিন যদি থ্রাস্ট না করতে পারে, এক আর একটা ইঞ্জিন দিয়ে ফ্লাইটকে উড়িয়ে নেওয়া যায়। এবং এক লক্ষ পঁচিশ হাজার লিটার সেখানে পেট্রোল ছিল। এই যে বললাম ইউএস এর ফ্লাইটটা কি করে বেঁচেছে জানেন? ফুয়েলকে বাইরে ফেলে দিয়ে ওয়েটটা কমিয়ে আস্তে আস্তে সমুদ্রের উপর নেমেছে, সব শুদ্ধ নামলে হয়তো ডুবে যেতে পারত। এই যে উপস্থিত বুদ্ধি, এটাই কিন্তু পাইলটদের সব থেকে বড় ক্যারিশমা। এই ক্ষেত্রে যদি ফুয়েল লাইন ব্লক হয়েছে এখনো বোঝা যাচ্ছে না, এলিভেটর কাজ করেনি এখনো বোঝা যাচ্ছে না, ইঞ্জিন দুটো বিকল, এটা কিন্তু যারা অ্যারোনটিক এক্সপার্ট, যারা পাইলট, তারা বলছেন এটা রেয়ারেস্ট অফ the rare, দুটো ইঞ্জিন একসঙ্গে বিকল, এটা কি করে সম্ভব? এটা কি করে সম্ভব?
একদম চেক চেকিং এর পরেও এটা কি করে হয়?
এটা সচরাচর সম্ভব নয়।
একদম।
আর যদি দুটো ইঞ্জিন বিকল হবে, ওই দুশো ফুট উঠতে উঠতে দুটো ইঞ্জিন একসঙ্গে বিকল হতে পারে? বিকল হতে পারে না, এটা হয় না। একটা ইঞ্জিন বিকল হতে ফর the time হয়ে গেল, আর একটা ইঞ্জিন কি করো? একটা ইঞ্জিনও যদি চালু থাকতো তাহলেও কিন্তু ওই সাবারওয়াল কিন্তু ফ্লাইটটাকে কোথাও নামাতে পারত। কেন তুলতে পারলেন না? কেন ফ্লাইট কাজ করলো না, ইঞ্জিনটা কাজ করলো না। কাজ না করার জন্য এলিভেটার কাজ করেনি, সেটাও সন্দেহ করা হচ্ছে। এলিভেটার বাঁচিয়ে রাখে এবং তুলতে সাহায্য করে, সেটাও যদি না করে তাহলে তো সমস্যা হবে।
আচ্ছা, সৌমিত্রবাবু, এই এই প্রশ্নের উত্তরগুলো কোনো আদৌ মিলবে? মানে কি যেদিকে যাচ্ছে তদন্তে বা যেটা হচ্ছে, এই প্রশ্নের উত্তর কি?
এটা বলা মুশকিল। ব্ল্যাক বক্সে যতক্ষণ পর্যন্ত ডিটেকশন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত যে যে প্রশ্নগুলো আমি আপনার কাছে রাখলাম, একটা উত্তর এটা কখনোই প্রবাবিলিটি দিয়ে করা যাবে না। ব্ল্যাক বক্সের আর একটা ব্ল্যাক বক্স পাওয়া গেলে তবে সেটা দুটো ব্ল্যাক বক্স তুলে cockpit voice recorder, cockpit data recorder, আমরা লাস্ট এটিসি কি বলেছে এয়ার ট্রাফিক কন্ট্রোল, সেটা কি জানি? সেটাও জানি না। আমরা মেডে কলটা জানি। সত্যি কথা বলতে গেলে এই মেডে আমরা ছোট বয়স থেকে পয়লা মেকে জানতাম, মেডে, তাই তো? এটা তো খুব ফ্যাক্ট। এই মেডের যে কোডটা, এটা কিন্তু আমরাও সঠিকভাবে জানতাম না, যেহেতু আমার কিছু পাইলট আমার অনুষ্ঠানে জয়েন করেছিল, তাদের সঙ্গে কথা বলে ডিটেলস এগুলো জানতে পারলাম। তবে জিনিসটা আমার কাছে পরিষ্কার হলো যে মেনটেনেন্সটা কিভাবে হয়েছে, চেকিং কিভাবে হচ্ছে। দুশো ফুট উঠতে দুটো ইঞ্জিন খারাপ হয়ে যায়, এটা বিশ্বাসযোগ্য। এবং সব থেকে বড় জিনিস হচ্ছে যে যখন একজন পাইলট ফ্লাইটটা টেক অফ করার আগে রানওয়েতে মোশন নেয় তো, এবং এই মোশন নেওয়ার সময় দেখা যাচ্ছে ধুলো উড়েছে, রানওয়েতে কোনো ধুলো ওড়ে না। কখন ধুলো ওড়ে? রানওয়ের এরিয়া থেকে যখন কোনো ফ্লাইট বেরিয়ে যায় তখনই কিন্তু ধুলোর প্রশ্নটা আসে। তাহলে যদি চেক আপ করার পর পাইলটেরও একটা দায়িত্ব আছে, ফ্লাইটটা চেক আপ ঠিকভাবে করা গেল কিনা, এয়ারোনটিক ইঞ্জিনিয়ারদের সঙ্গে কথা বলা, চেক আপটা যদি ঠিকভাবে না হয়ে থাকে তার পরিণাম তো এটা হবে।
বেশ,
আর সব থেকে অভিশপ্ত হয়ে গেল এই দুশো একত্রিশ জন প্যাসেঞ্জার, বারো জন ক্রু এবং এই এত ডাক্তার, দুশো চুয়াত্তর জন এখনো মারা গেছে অফিসিয়ালি আমরা জানতে পেরেছি, আরো অনেক মানুষ মারা গেছে।
একদম একদম।
আজকে দেখুন না, ক্যালকাটা এয়ারপোর্ট নিয়ে, নেতাজি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট নিয়ে একই প্রশ্ন আসছে, এই রাজারহাটে এত দোকান এত ঘর করতে দিয়েছেন কেন?
ওই এলাকায় বাড়ি এখন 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 যে এলাকায় বাড়ি হচ্ছে দমদম,
এমনিতেই বলছে কুড়ি কিলোমিটারের মধ্যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে কুড়ি কিলোমিটারের মধ্যে কোনো কনস্ট্রাকশন করা যায় না। তো Ahmedabad এয়ারপোর্টে বারবার বলা হয়েছে এখানে পাখিরা প্রচুর আসে, এখানে প্রচুর মাংসের দোকান আছে, সেই মাংসের লোভে পাখিগুলো কিন্তু ওখানে কন্টিনিউয়াস চক্কর করে। বারবার কিন্তু আপনাকে এ দিয়েছে, কি বলে, নোটিশ করেছে বারবার এখান থেকে, কিন্তু তাও করেনি। এই যে director general of civil aviation, আপনি জানেন director general of civil aviation ছবার এয়ার ইন্ডিয়াকে ফাইন করেছে, ছবার ফাইন করেছে বিভিন্ন কারণে। কখনো ককপিটের মধ্যে লোক বসিয়ে নিয়ে গেছে, বাসের ড্রাইভাররা যেমন চেনা লোককে বসিয়ে নেয় না, একটা বাসের ড্রাইভারের আলাদা কোনো কেবিন হয় না। লেটে টার্ন আপ করেছে স্টাফ, তার জন্য কেবিন হয়েছে। ট্রেন ফ্লাইট নির্দিষ্ট সময় ছাড়েনি, লেটে ছেড়েছে, তার জন্য ফাইন হয়েছে। মেনটেন্যান্স সঠিকভাবে হয়নি, তার জন্য ফাইন হয়েছে। তারপরে কি এয়ার ইন্ডিয়া, আমি ধরে নিলাম সরকার ভুল করেছে, বিজেপি সরকার, তো টাটার মতো একটা গোষ্ঠী তারা কেন এইভাবে ভুলটা করবে? শুধু বিজেপি দিকে আঙুল তুললে হবে? টাটা কেন এই ভুলটা করবে? যারা গর্ব করে বলে we proud about our nation,
ঠিক, আমি পৃথ্বীজয়ের কাছে আসবো। পৃথ্বীজয়, একদিকে সরকারের একটা দায়িত্ব, অন্যদিকে সত্যি আমরা যে প্রচারটা বারবার শুনে আসি যে সরকারের থেকে বেসরকারি পরিষেবা অনেক ভালো, সাধারণ মানুষের মধ্যে এই প্রচারটাকে ছড়িয়ে দেওয়া হয়েছে, কোথাও মনে হয় না সেই প্রচারটা আসলে ঠিক নয়? এই ঘটনা দেখিয়ে দিল সরকারি পরিষেবা অন্তত উনিশশো তিপ্পান্ন সালে এয়ার ইয়েটা শুরু হয়েছিল, এয়ার ইন্ডিয়ার উড়ান শুরু হয়। আমি হিসাব করে দেখছিলাম উনিশশো তিপ্পান্ন থেকে দু হাজার তেইশ পর্যন্ত ছটা দুর্ঘটনা ঘটেছে, আর এই দু হাজার তেইশের পর থেকে পঁচিশ পর্যন্ত আটটা দুর্ঘটনার ঘটনা ঘটেছে। ফলে এখানেই তো ইয়ে হচ্ছে যে সরকারের একটা অন্য দায়বদ্ধতা থাকে এই বেসরকারিকরণ কিংবা বেসরকারি পরিষেবা। আর সত্যি তো বিমান পরিষেবা এখন তুমি আরো ভালো জানো যে আমাদের যেতে হয় বিভিন্ন সময়, এটা শুধুমাত্র বিলাসী ভ্রমণ নয়, এটা প্রয়োজনের সাথে যুক্ত। আরো সতর্ক হওয়া দরকার নয় কি?
আমি আমার আহ, ব্যক্তিগত একটা এক্সপিরিয়েন্স বলছি।
হ্যাঁ,
এইবার যখন আমি পরীক্ষা দিয়ে যখন ফিরছিলাম, আমি বাড়িতে জানাইনি, আমি ভাবলাম যে তাহলে একটা সারপ্রাইজ দেবো, ভিজিট দেবো। তো সেটা হচ্ছে পঁচিশে ডিসেম্বর, হ্যাঁ, লন্ডন থেকে ফেরার সময় আমি পঁচিশে ডিসেম্বর ফ্লাইটের টিকিটটা কেটেছিলাম, যে সবাই ভেবেছে হয়তো আমি ওই দিনকে হয়তো এখানে এনজয় করবো।
লন্ডন থেকে?
তো সেই সময় আমার ফ্লাইটটা ছিল ইন্ডিগোর ফ্লাইট। ইন্ডিগোর ফ্লাইটটা এরকম ছিল, গ্যাটউইক যে এয়ারপোর্ট থেকে ছিল হচ্ছে টার্কি, টার্কি থেকে ছিল হচ্ছে দিল্লি, দিল্লি থেকে ছিল হচ্ছে কলকাতা। তা আমি গ্যাটউইক থেকে টার্কি পৌঁছে গেলাম একদম নির্দিষ্ট সময়। টার্কিতে গিয়ে আমি জানতে পারলাম, বা গ্যাটউইক থেকে টার্কির ওই ফ্লাইটটা কিন্তু ইন্ডিগোর ছিল না, মানে ইন্ডিগোর সাথে টার্কি এয়ারলাইন্সের একটা অ্যালায়েন্স রয়েছে, যে ইন্ডিগোর বুকিং হলেও টার্কিশ এয়ারলাইন্স সেই প্যাসেঞ্জারগুলোকে নিয়ে আসে। তাহলে ইউরোপ থেকে টার্কি পর্যন্ত এলাম টার্কিশ এয়ারলাইন্সে, টার্কি থেকে দিল্লি পর্যন্ত পৌঁছে দিল টার্কিশ এয়ারলাইন্সে।
আচ্ছা,
তেরো ঘন্টা আমাকে অপেক্ষা করিয়ে রাখিয়েছিল, শুধু আমি না সবাই। এক গ্লাস জল পর্যন্ত তারা অফার করেনি। এবং যেটা বিষয় হলো যে ফ্লাইটটা দেখলে রীতিমতো ভয় পেয়ে যাওয়ার মতো। টার্কিশ এয়ারলাইন্সের যে ফ্লাইটে করে আমরা এসেছিলাম সেই রাত্রে, মানে ফ্লাইটটা দেখলে যে কারোর ভয় লেগে যাবে। তবু মানে পাইলট হয়তো খুব ভালো ছিলেন এবং বাইরে থেকে দেখলে হয়তো ভয় লাগবে, কিন্তু ফ্লাইটটা হয়তো সেই কেপেবল ছিল বলে আমরা সঠিকভাবে এসেছি, বা কপাল ভালো ছিল কিছু হয়নি। তা এই জায়গায় দেখলাম যে জেনুইনলি ভাবেই কিন্তু এটা ইন্টারন্যাশনাল লেভেলেই, মানে শুধুমাত্র এটা ভারতবর্ষ বলে নয়, সারা পৃথিবী জুড়েই কিন্তু মানে ফ্লাইটের পরিষেবাটাকে অত্যন্ত মানে তুচ্ছ তাচ্ছিল্য করে দেখা হচ্ছে।
একদম
মানে এর যে কি মানে মানে কনসিকুয়েন্সেস হতে পারে ভাবছেন।
কনসিকুয়েন্স হতে পারে,
আগে দেখুন ফ্লাইটের সিটটাকে লোকে খুব মানে কমফোর্টেবলি মানে কমফোর্টেবল মনে করতো যে একদম ফ্লাইটের সিটের মতো বেশ। এখন দেখুন ফ্লাইটের সিটগুলো অত্যন্ত বাজেভাবে তৈরি করা হয়েছে, মানে স্পেস কমিয়ে দেওয়া হয়েছে, ফ্লাইটের সিটটা খুব সরু অত্যন্ত, বসে কোনো আরাম নেই। এই যে ষোলো সতেরো ঘন্টার এই যে জার্নি হয়, সত্যিই মানে শরীরটা আর দেয় না তারপরে, মানে কোমর ব্যথা হয়ে যায়, আপনি না পারবেন একটু হেলতে, মানে তিন ইঞ্চি তিন ইঞ্চি আর কি মানে যায় না, তার চেয়ে গাড়ির সিট অনেকটা সুন্দর, অনেক পেছনে যায়, মানে ফ্লাইটের সিট তিন ইঞ্চি পেছনে যায় না, আপনি ওইভাবেই যে আপনাকে বসে যেতে হচ্ছে।
একদম।
মানে আগেকার দিনে সে ট্রেনের ট্রেনের ব্যাপারগুলো ছিল না, সে কাঠের সিটের কোমর হয়ে যায়।
যারা যারা শুনছে পৃথ্বীজয় তারা নিশ্চয়ই বুঝবে যে বিমান বিমানটা বিমানে যাওয়া খুব আরামে, এই বিষয়টা যে এখন আর নেই,
বিমানে যাওয়া একদমই মোটেই আরামের নয়। এইবার আসা যাক হচ্ছে কিছু কারণ আমরা হয়তো জানতে পারবো না, যেমন নেতাজির অন্তর্ধান রহস্য আমরা কি আজকেও সঠিকটা জানি? জানি না, আমরা হাতড়াই, সেটা সাধারণ মানুষের সামনে কখনো আসবে না। হয়তো আজকে এই যে ফ্লাইট দুর্ঘটনা হলো তার যে আসল কারণ সেটা সামনে আসবে না, এবং কিছু ক্ষেত্রে সাধারণ মানুষের কাছে এসেও মানে এসেও কিছু লাভ নেই, হয়তো ভয় বাড়বে, সন্ত্রাস মানে তাদের মধ্যে একটা সন্ত্রাসের সৃষ্টি হবে।
কিন্তু তবুও তবুও সতর্কতামূলক ব্যবস্থা রাখা দরকার দরকার।
কিছু জিনিস কিছু জিনিস না জানাই ভালো। এবার কিছু আমি যে একটা আমার যেটা মনে হয়েছে যে এত সন্দেহ থেকে মনে হয়েছে কিছু লিঙ্ক আমি পেয়েছি, কিছু আনসলভড পাজল রয়েছে, যেই পাজলগুলোকে যদি আমরা পরপর পরপর সাজাই একটা খুব বিকৃত একটা ইমেজ তৈরি হচ্ছে।
আমার আমার সময় একদম শেষ, এক এক মিনিটের মধ্যে প্লিজ প্লিজ।
এরকম
হ্যাঁ
আমি এক মিনিটের মধ্যেই বলছি কিছু কিছু ঘটনা। Ahmedabad এ রোহিঙ্গা বস্তিকে সরানো হলো, তার কিছুদিন আগে অপারেশন সিঁদুর করা হলো, টার্কিশ এয়ারলাইন্সের সাথে ইন্ডিগো এয়ারলাইন্সের একটা বিচ্ছেদ হলো, তারপরে ইন্ডিয়ার সাথে ইউকের একটা ট্রেড ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হলো, আবার ফ্লাইটটাও ইন্ডিয়া থেকে ইউকেতে যাচ্ছে। আমরা কিন্তু এখনো পর্যন্ত জানি না ওই সাতাশ জন ব্রিটিশ নাগরিক কে কে ছিলেন। আবার একই সাথে দেখা যাচ্ছে ফ্লাইটের দুটো ইঞ্জিন একসাথে বিকল হয়ে গেল। ঘটনাটা ঘটলো Ahmedabad এ, যেটা কিন্তু না মোদির গড় বলা হয়। তাহলে সবকিছু কি কোনো একটা খারাপ বা দিককে কি ইঙ্গিত করছে? আমরা কিন্তু জানি না, হয়তো জানতেও পারবো না।
একদম একদম। পৃথ্বীজয়ের এই প্রশ্নটা একদম একটু উপসংহার টানবার জন্য সৌমিত্র বাবুর কাছে বলবো, এটাও তো জেনে জেনে নেওয়ার যে ও একটা নির্দিষ্ট ইঙ্গিত করছে।
এই প্রসঙ্গে পৃথ্বীজয় বাবু বাবু যেটা বলেছেন, ব্যারিস্টার পৃথ্বীজয় বাবু বলতেই পারেন, কেন এটা যথেষ্ট সুযোগ আছে, যেহেতু এটা অনেকে বলছেন পাকিস্তান বর্ডার এক নম্বর, in between in government of India এবং টার্কিসদের মধ্যে যে একটা এ হলো, কি বলে ডিটাচমেন্ট হলো, এটাও একটা কারণ হতে পারে। আমি তো অনুভব সোজা বললাম, কিছুই যদি না হয় দুটো ইঞ্জিন দুশো ফুট ওপরে উঠে বিকাল হয়ে যাবে, তাহলে এখানেই তো একটা এভিডেন্স চলে আসছে। আমরা তো কেউ অ্যাভিয়েশন এক্সপার্ট নই, আমরা লয়ার, উনি ব্যারিস্টার অ্যাডভোকেট, আমি অ্যাডভোকেট, কিন্তু আমাদের যেহেতু আমি এটা নিয়ে পড়াশোনা করেছি বলে আমি বলেছিলাম যে অনুষ্ঠানটা আমি করব।
বেশ, একদম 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 বেশ,
তো স্বাভাবিকভাবেই কি করে একটা গাড়িতে ফুল তেল বললেন, ধরুন বলছি আপনার বাড়ি থেকে রাজারহাট থেকে তেল বললেন, রাজারহাট থেকে সল্টলেক থেকে আপনার পাঁচ লিটার তেল শেষ হয়ে গেল, ড্রাইভার বলছে, কি করে সম্ভব এটা যদি না তেলটা চুরি হয়, যদি না তেলটা চুরি হয়।
মানে অনেক অনেক রহস্য, অনেক প্রশ্ন, সন্দেহ এখন থেকে গেল।